এই যে একটা ডিফারেন্ট প্যাটার্নের গল্প, আসলে এই জিনিসটা আমাকে একটু বেশি টেনেছে। আসলে আমি অ্যাজ এন অ্যাক্টর আমি এটাতে জাস্ট পারফর্ম করতে চেয়েছি, আমি আমাকে ভেঙে চুরে একটু ডিফারেন্টভাবে অডিয়েন্সের সামনে আসতে চেয়েছি। সো হয় না যে আপনি বছরে হয়তো এই ধরনের ক্যারেক্টার একটা পাবেন, আদৌ পাবেন কিনা সেটাই সন্দেহ, বা সবসময় আপনার বা আপনার এই ধরনের ক্যারেক্টার করার সুযোগ হয়তো আসবে না। সো আমার কাছে এই ক্যারেক্টারটা খুবই লোভনীয় মনে হয়েছিল, তো সেই কারণে আসলে কাজটা করেছি। আমি চেষ্টা করেছি এই ক্যারেক্টারটার সাথে খুব অনেস্টলি 100% জাস্টিস করতে আর কি। আলী আসলে অ্যাজ ইউজুয়াল ক্যারেক্টার না, বা কেউ এই ধরনের ক্যারেক্টার করার রিস্ক নর্মালি সচরাচর নিবেও না। সবাই সেফ গেম খেলতে চায়, একটু ফিল্মিক, একটু হিরোইক, একটু রোমান্টিক বা what ever, একটু অ্যাকশন বা সবকিছু মিলিয়ে। আলী খুবই লাইক লো প্রোফাইল একটা ক্যারেক্টার, খুবই লো প্রোফাইল একটা ক্যারেক্টার। ওর মধ্যে আসলে যে জিনিসটা আছে ইটসেলফ, আলীর যে ক্যারেক্টারাইজেশন, ওটাই হচ্ছে ওর একটা সম্পদ, আর কিছু না। সো এই ধরনের ক্যারেক্টারগুলো করতে চাওয়া সিনেমার মধ্যে বা বড় পর্দায়, এটাও একটা রিস্কি ডিসিশন। বাট আমার কাছে মনে হয়েছে যে আমি এক্সপেরিমেন্টটা করতে চাই, বিয়ন্ড my limit আমি কিছু করে দেখাতে চাই। আর মানুষ সেই জায়গায় যখন কমপ্লিমেন্ট করছে স্পেশালি আলীকে নিয়ে, এটা আমার জন্য অনেক প্রাউডের একটা বিষয় আর কি। সকাল থেকে আসলে কয়েকটা হলে যাওয়া হয়েছে, অডিয়েন্স এটা খুব বেশি দরকার। সিনেমা হিট হোক ফ্লপ হোক এটা পরে, কিন্তু অডিয়েন্স আসলে গল্পটা কিভাবে দিচ্ছে এই মার্কেট অ্যানালাইসিস করাটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, অডিয়েন্স কি চায় আসলে, বা একটা ডিফারেন্ট প্যাটার্নের গল্প করলে অডিয়েন্সের রেসপন্সটা কি হতে পারে, বা কি জিনিস ইমপ্রুভ করা যায় না যায়, এভরিথিং। সো আমার কাছে এখন আমার তো খুব ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে আজকে ঈদ, যদিও মানুষ ঈদের সিনেমা রিলিজ দেয়, আর আমার কাছে মনে হচ্ছে আজকে আমার সিনেমা রিলিজ হলো, আজকে আমার ঈদ। হ্যাঁ, সো দেখা যাক কি হয়। অডিয়েন্স যদি গ্র্যাজুয়ালি ওয়ার্ড অফ মাউথটা ভালো হয়, তাহলে হয়তো এই সিনেমা আরো বেটার রেসপন্স করবে। আমরা একটা সমসাময়িক ব্যাপার নিয়ে আসলে ছবিটা করেছিলাম, ছবিটার টপিকটা ওটা, এবং ওভারঅল যদিও এটা ভাই বোনের গল্প, কিন্তু দিন শেষে অন্যান্য ক্যারেক্টারগুলো যেহেতু ডিস্ট্রিবিউটেড, সবকিছু মিলায় খুবই কি বলবো, মানে সমসাময়িক বিষয় নিয়ে আসলে গল্পের প্রেক্ষাপটটা। আপনি যদি বলেন যে ডেফিনেটলি ভাই বোনের ইমোশনাল জায়গাটা, আমি অর্পার সাথে আমার একটা ফার্স্ট কাজ, ইনফ্যাক্ট এই ক্যারেক্টারটা করতে গিয়ে আমি ওকে দেখেছি, মানে she is such a sweetheart, এত লক্ষ্মী একটা মেয়ে এবং এত ব্রিলিয়েন্ট আসলে। হ্যাঁ, so I am so proud of her যে ও খুবই দুর্দান্ত কাজ করেছে এখানে। ফিউচারে আশা করি অনেক ভালো ভালো কাজ করবে। বাট তারপরেও যেটা হয় না যে আমরা আসলে প্রেম সবসময় দেখাই আমাদের বিভিন্ন বিনোদন মাধ্যমে, কিন্তু কিছু কিছু সম্পর্কের প্রেমগুলো একটু দেখাতে হয়তো আমরা একটু পিছিয়ে আছি বা দেখাই না সচরাচর। তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে প্রেম তো অনেক ধরনের হয়, এই গল্পের মাধ্যমে না হয় ভাই বোনের প্রেমটাই দেখায়। কারণ আমরা আসলে যেখানে শুট করেছিলাম বান্দরবনে, এটা খুবই অ্যাডভেঞ্চারাস শুটিং ছিল। আমরা চাইলেই আসলে মানে কি বলবো, খুব কমফোর্ট জোনে থেকে শুটিংটা করতে পারিনি। সো বান্দরবনে সবাই তো আসলে অ্যাডভেঞ্চার করতে যায়, আমরা ধরে নিতে পারেন সিনেমা করতে গিয়ে একটা অ্যাডভেঞ্চার করেছি। সো ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুবই কি বলবো মেমোরেবল। কিছু ট্রুথ আছে যেগুলো আমরা আসলে ডিনাই করতে পারবো না, এটা হয়। সে একটা সময় ইনফ্যাক্ট আমি তো নিজেও বললাম, দেখা গেল হচ্ছে আমরা নাটকে এত ভালো ভালো কাজ করছি, ভালো এত কন্টেন্ট হচ্ছে, এত ভালো পারফর্ম করলাম, আমাদেরকে নিয়ে কোনো ফিচার নাই, কিন্তু অমুক নায়ক খুবই জঘন্য একটা সিনেমা করলো, তাকে নিয়ে 10টা পত্রিকায় ফিচার, কারণ সে সিনেমা করেছে বলে। হ্যাঁ, আচ্ছা, এবার এই ধরনের ডিসক্রিমিনেশন তো ফেস করেছে, এবং আপনি যেটা বললেন আমি এটার সাথে একমত, এটা হয়, বাট এটা হবে। এটা এই জিনিসটাকে তো আপনি ধরে বেঁধে এটাকে আপনি কন্ট্রোলও করতে পারবেন না, আপনি সেটাকে নিষেধও করতে পারবেন না, বা আপনার চাওয়াটা তাদের উপর চাপিয়েও দিতে পারবেন না। আপনার ইম্পর্টেন্সটা আপনাকেই তৈরি করতে হবে। এখন আজকে যদি আলী সিনেমাটা খুব পপুলার হয় বা মানুষের কাছে পৌঁছে যায়, দিন শেষে আপনারাই কিন্তু এই সিনেমাটি নিয়ে লিখবেন, আপনারাও প্রায়োরিটি দিবেন তাই এই কন্টেন্টটাকে, বা কোনো কোনো ক্ষেত্রে আমাকে। হ্যাঁ, সো এই আমার কাছে মনে হয় যে দিন শেষে আমরা কে কোত্থেকে আসছে এটার প্রায়োরিটি সেটটা না করে আমার কাছে মনে হয় যে দিন শেষে সে কি পারফর্ম করলো, সে তার কাজের যে মানটা, ওটা নিয়ে আলোচনা করলে ধীরে ধীরে জিনিসগুলো একটু নিউট্রাল হয়। বাট আপনি যেটা বলছেন এটা থাকবে, থাকুক, অসুবিধা নেই।